এবার ইলেকট্রিক মিটারের লুকোনো রহস্য ফাঁস। এই কারণেই প্রতি মাসে বাড়ছে আপনার ইলেকট্রিক বিল। কোটি কোটি টাকা এভাবেই নিজেদের পকেটে পুড়ছে কোম্পানিগুলি। সামান্য এই অপ্রয়োজনীয় জিনিসেই আপনার পকেট খালি হচ্ছে। জানেন কিভাবে বাড়ছে আপনার বাড়ির ইলেকট্রিক বিল? শহর থেকে গ্রাম, প্রায় প্রতিটি বাড়িতেই এখন বসানো হয়েছে স্মার্ট ইলেকট্রিক মিটার। প্রযুক্তির সুবিধায় এই মিটারগুলির মাধ্যমে বিদ্যুৎ সরবরাহের স্বচ্ছতা বাড়ানোর দাবি করা হলেও এর মধ্যেই লুকিয়ে আছে এক অজানা চমক। বিশেষজ্ঞদের মতে, মিটারে থাকা একটি ছোট্ট লাল আলো থেকেই বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাগুলি প্রতি মাসে কোটি কোটি টাকা বাড়তি আয় করছে। স্মার্ট মিটার ইনস্টলেশনের পর থেকেই অনেকের নজরে এসেছে এই ছোট্ট লাল আলো। দিনের বেলায় তা স্পষ্ট বোঝা না গেলেও রাতে স্পষ্ট দেখা যায় মিটারের মধ্যে আলো জ্বলছে। বিদ্যুৎ সংস্থার দাবি, এই আলো জ্বলার মানে মিটার সঠিকভাবে কাজ করছে। আলো নিভে গেলে বুঝতে হবে মিটারে ত্রুটি রয়েছে, অর্থাৎ এটি মূলত ইন্ডিকেটর লাইট। এখানেই রয়েছে আসল প্রশ্ন। বিশেষজ্ঞদের মতে, ওই ছোট্ট আলোটি জ্বলে থাকার জন্য আলাদা বিদ্যুৎ খরচ হয়। মাসিক গড় হিসেবে প্রায় এক ইউনিট বিদ্যুৎ লাগে কেবলমাত্র এই লাইটের জন্য। ভারতের বর্তমান গড় দরে এর মূল্য প্রায় আট টাকা। একজন গ্রাহকের ক্ষেত্রে হয়তো খরচ বড় কিছু নয়, কিন্তু বহু সংখ্যক গ্রাহকের কাছ থেকে যদি এই বাড়তি আট টাকা করে নেওয়া হয়, তাহলে অঙ্ক দাঁড়ায় কয়েক কোটি টাকায়। একটি বিদ্যুৎ সরবরাহকারী সংস্থার আওতায় থাকে কয়েক লক্ষ থেকে কয়েক কোটি গ্রাহক। প্রতিটি মিটার থেকেই যদি মাসে আট টাকা করে বাড়তি আদায় হয়, তাহলে প্রতি মাসেই সংস্থার বাড়তি আয় দাঁড়ায় কয়েক কোটি টাকায়। অথচ এই খরচে গ্রাহকের সরাসরি কোনো ব্যবহার নেই। এটা সাধারণ গ্রাহকদের প্রয়োজনই নেই, কিন্তু গ্রাহকরাও অসহায়। এই খরচ গ্রাহক স্বেচ্ছায় করছেন না, তবুও তাকে দিতে হচ্ছে, কারণ মিটার চালু রাখার জন্য ওই আলো জ্বলতেই হবে। অর্থাৎ গ্রাহকের কোনো কাজেই না এলেও তাকে বাধ্য হয়ে এই বিদ্যুতের বিল মেটাতে হচ্ছে। অর্থনীতিবিদ এবং বিদ্যুৎ বিশেষজ্ঞদের মতে, এই খরচ অতি সামান্য হলেও বৃহত্তর অঙ্কে তা বিশাল অঙ্কের রাজস্বে পরিণত হচ্ছে। তাদের মতে, নিয়ন্ত্রক সংস্থাগুলির উচিত এই বিষয়ে স্বচ্ছ ব্যাখ্যা দেওয়া এবং প্রয়োজনে গ্রাহকের স্বার্থে নীতি পরিবর্তন করা। আপনারও যদি মনে হয় এই লাল আলোটির কোনো প্রয়োজন নেই, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন যাতে সরকারের নজরে আসে। এই বিষয়ে আপনার কি মতামত? এই নিয়ে কি সরকারের হস্তক্ষেপ করা উচিত? সেটাও আমাদের কমেন্টে অবশ্যই জানান, কারণ এটা শুধু আপনার বা আমার সমস্যা না, এটা সকলের সমস্যা।